আপনার ভাইয়ের তো ঘুম আসে না রিয়ামণিকে ছাড়া, রাতে ঘুম আসে না। আমাকে বল, আমার সামনে বলে ওরে ভালোবাসা। এখন আমি টাইম লাইন গরম করবো না? তুই তো কোনোদিন ভালোই বাসিস নি, এখন দুই দিন এত পীড়িত আসলো কোন জায়গার থেকে? রিয়ামণির সামনে আমাকে ইগনোর করে আর রিয়ামণির পেছনে আমাকে চুম্মা দেয়, এরকম আমি নেব না। কিসের সংসার, কিসের আবার? আমি কি সংসার করলে আপনার ভাই এর ভিতরেই আমার সাথে মীমাংসা আসতো? আসেনি। সে সোনা পাখি, চোদানো সোনা পাখি নিয়ে সে ব্যস্ত, সে ব্যস্ত তার সোনা পাখি নিয়ে, 10 বেটা চোদানো সোনা পাখি নিয়ে সে ব্যস্ত, বুঝতে পেরেছেন? তা থাকুক, সে ব্যস্ত।
আপনারই তো বোন,
বোন বোন আমার বোন, ঠিক আছে, আমার বোন। আর ওদিকে রিয়ামণির সামনে রিয়ামণিকে ভালোবাসা, আর এক বেটার সাথে চোদাই আইছে, ওরে ভালোবাসা, ওরে ভালোবাসা। আর আমাকে পেছনে আমার জান, আমার সোনা, আমার ময়না, তুমি জানো না রিয়ার সাথে তো আমি ঘুমাই, আর তোমার সাথে আমি কি করি? এই কথা রিয়ার সামনে ওই জানোয়ার বলবে যে মিথিলার পাশে থাকলে আসলে আমার ঘুম হয় না, আমার কি কি হয়, এটা রিয়ারে ওর বলতে হবে। ওটা আমাকে অন ক্যামেরা, আমাকে একা একা বলা যাবে না যে তোমার সাথে রাতে আমার ঘুম হয় না কেন, এটা রিয়াকে ওর বলা লাগবে, ঠিক আছে?
আপনি কোথায় এখন?
আমি শোনেন, আমার সেলিম ভাই যে কষ্ট দিছে সেক্স করার সময় আমাকে ভিডিও কল দিছে, নষ্ট, ওদের মতো নষ্ট, এই আলম রিয়া তো নষ্ট। আরো প্রমাণ আছে, খালি আমার মামলায় রিয়ামণি ঢুকুক, দুদকে খবর দিয়ে দেবো অনেক। আব্বারা কোন কোন আব্বারা আছে না ওর পেছনে, সব আব্বাদের নাম বলে দেবো অনেক। চেনে না আমি যে কোন বাপের মেয়ে এখনো চেনে না। আমি যা কিছু করি শেষ দেখে ছাড়ি, বুঝতে পেরেছেন? তা আলমকে বললেন এত। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? কি সুস্থ?
হ্যাঁ আমি সুস্থ, আমি অসুস্থ ছিলাম, এখন আমি সুস্থ।
টাইম লাইন আবার গরম করছেন ইয়া সাংবাদিক।
আমি টাইম লাইন গরম করার কে? আপনারা যেটা আপনার ভাই রেকর্ডিং করেছে আমার কথা, সেই কথাটা যদি আমি এখন, আপনার ভাই তো রেকর্ডিং করে রেখেছে রিয়ামণির নামে, আপনার ভাই নিজে বলেছে, এখন আমি যদি বলি সেটা টাইম লাইন গরম তো এখন আমি করব। এরপরে শুধু মিথিলা থাকবে, শুধু মিথিলা।
আচ্ছা করেন।
আপনার ভাইয়ের ওই আওয়ামী লীগের, আপনারা যে নাম্বার দেবেন তারা তো হচ্ছে আওয়ামী লীগের চামচা। আওয়ামী লীগের সাংবাদিকদেরকে আমার নাম্বার দিতে হবে না, বুঝতে পেরেছেন? আমি নিরপেক্ষ সাংবাদিকদের কাছে পেয়ে চলে এসেছি, আমার ওই আওয়ামী লীগের সাংবাদিক আর দরকার নেই।
আওয়ামী লীগ আছে দেশে?
আওয়ামী লীগের ওই যে পোষা কিছু ছিল, আপনার ভাইয়ের অনেক তথ্য আছে আমার কাছে, সেগুলো সব আমি আস্তে আস্তে দিয়ে দিব, আপনারা চিন্তা করেন না। ও কালকে হচ্ছে আপনি আলো আমার ফোন কেটে দিয়েছে আমার মুখের উপরে, তারপর কি বলে আপনাদের মেয়ে যে রিয়ামণি আর মিথিলা দুইজন কবে ভালোবেসেছিল রিয়ামণি? আমি সব ছেড়ে দিতে পারবো, আমার সংসারে তো আমি রিয়ামণিকে আমি একসেপ্ট করতে পারবো না, কারণ ও তো কোনোদিন 3 বছরে সংসার করে নাই, আমি করেছি সংসার। সেখানে ওর নাম আসবে কেন? আমার শাশুড়ি ওর কথা আর মেয়ে কেন ওর কথা বলবে?
আপনি তো রিয়া মনির
তুই তো ছিলি আলম রে নিয়ে, তুই আলম রে নিয়ে থাকছে, আমার বাচ্চা কাচ্চার দিকে তুই হাত বাড়াইছিস।
না, আপনি তো মিল করে দেওয়ার জন্য পাগলা হয়ে গেছেন।
আহা, মিল মিল করবো না, আমার সোনা পাখি তো রাতে ঘুম আসে না, ঘুম আসে না রাতে, আমি তো মিল করাবো তাই না?
আমাকে একটা চাকরি বাকরি দিবেন?
হ্যাঁ, আমাকে সামনে চুম্মা দিতে হবে
যেমন
যেখানেই থাকি।
রিয়া মনির তথ্য আছে আপনার কাছে।
হ্যাঁ, সেগুলো আপনাকে আমি বলবো কেন? আপনাকে আমি বলবো কেন? আলমের কত তথ্য আছে, সবার তথ্য আছে আমার কাছে।
আমার কথা শুনুন, ঘটনা হচ্ছে ওরা তো মিল হয়েই গেল, মাঝখানে তো মামলা আমিও খেলাম। যাই হোক, এখন ঘটনা হচ্ছে আমি তো আর থাকবো না, আমাকে একটা চাকরি বাকরি ব্যবস্থা করে দেন।
জেলখানার ভেতরে আপনার ভাইয়ের সেবা করেন, এটা হচ্ছে আপনার চাকরি। আমার জানের দিকে খেয়াল রাখেন, তাকে টাইম মতো খাওয়াবেন, গোসল করাবেন। আর রাতে ঘুম আসে কিনা আপনি জেল থেকে, আমি যেদিন আপনার সাথে দেখা করতে যাব আমাকে একটু জানাবেন কাইন্ডলি যে তার ঘুম আসে কিনা।
আপনাদের থেকে ধরবি আলমে আমার ধরবি।
হ্যাঁ, আপনি চাকরি চেয়েছেন, আপনি তো আমার মামলার আসামি, আপনি তো যাবেনই জেলখানায়।
আমি তো
একটা মেয়ের গায়ে আপনি হাত দিয়েছেন, আপনি কি মনে করেন?
কার গায়ে দিছি
আমাকে মেরেছেন?
আপনার?
হ্যাঁ, আপনার ভাইয়ের সাথে আমার চুল টেনেছেন আপনি, ওই যে আলামিন, আওয়ামী লীগের আলামিন, আওয়ামী লীগের দোসর,
আমি তো মনে হয় আপনাকে আজ পর্যন্ত তুই করেই কইনি।
সেটা কোর্টে প্রমাণ করে দেব।
এগুলো অন্যায় করেন, এগুলো অন্যায় করেন না, অন্যায় করেন না, যা করবেন সব
আমি কোনো অন্যায়, ও মাই গড, আমাকে বলছেন আমি অন্যায়? আপনার ভাইকার রিয়ামণি আপা আছে না, তাকে বলেন, আমাকে বলছেন কেন এই কথা? ছি ছি, আপনারা কি মুসলমান না? আপনি আমাকে এই কথা কিভাবে বলেন?
না। আমি
আপনার আলম ভাইকে বলেন যে এই মেয়েটার সাথে কতটা অন্যায় হয়েছে।
তো চাকরি ছাড়া দিলাম,
সেলিম ভাই, আমার বাসা অ্যাডভান্স আপনি করেছিলেন, আমরা বৃষ্টিতে ভিজে ভিজে বাসা দেখেছি। আপনি আলমের সাথে আমার সম্পর্কের আপনি রাজ সাক্ষী, বুঝতে পেরেছেন?
আমি তো চাকরি, শোনেন, আমি তো চাকরি ছাড়া দিলাম, চলে যাবো বগুড়ায়।
চাকরি ছেড়ে দেন, আলম রিয়া মিলে যাক। আপনারা বলেছিলেন না যে রিয়ামণির সাথে আমার মামলা আমার, কে রিয়ামণি? কে কে রিয়ামণি?
আপনারা তিনজন সংসার করেন,
আরে আমি আমার সংসার কি? আমি তো কোনো সংসারই করব না, আমার ধর্ষকের আমি বিচার চাই, কিসের সংসার? আলমের সোনা পাখি,
10 বেটা করি, তাহলে ম্যাক্সের কথা শুনি।
সেটা তো আমি আমার মামলার ভিতরে খালি কোনো কিছুতে আসুক, তারপর আমি প্রমাণ দিয়ে দেব, বুঝতে পেরেছেন?
আচ্ছা, আপনার নাম?
আমি কোন কোন বিভাগের মেয়ে, এরা হচ্ছে সাংসারিক, ভদ্র, ভালো, কিন্তু এদের পেছনে লাগলে এরা যে কত কি সেটা আপনারা বুঝতে পারবেন।
আমি আর কেউ করবে না, আপনার বিয়ে করলে খুলনাই করবেন,
হ্যাঁ,
বলছি বিয়ে করলে আপনাকে এলাকায় করবেন।
আপনার মতন কি আর আসলে কেউ করবে না।
কত কেয়ার করেছি আপনার ভাইকে, করছে এই রেস্টুরেন্টে বসে নখ কাটি।
আপনি কি
রিয়ামণি তো শুধু রাত কাটানোর রানী, শুধু রাতের রানী সে। আলমই তো বলেছে, তার আলম আমার কত বলছে যে ও শুধু পারে রাতে শুইতে। আর আমি এই কতদিনের ভিতরে একবারও বলছি যে আমার তোমারে লাগবে? একবারও শুনছে আপনার ভাই? ছি, তার নখগুলো কাইটে দি। তার যে এখনো পর্যন্ত আমি এখন এই যে সে যে গলায় ফাঁস নিয়ে আমার ছবি টবি পাঠাইলো, ওর 2 দিন কেন ওর সাথে আমি কথা বলছি জানেন? যে বেচারা 2 দিন পরে জেলে ঢুকবে, বেচারাটা একটু সুস্থ হোক।
ইচ্ছা শেষ হয়ে যেত, নিচে পাতা গেছে, মরে যেত, ইচ্ছা শেষ হয়ে যেত।
হ্যাঁ, ও মরে গেলেও আমার মামলা চলমান থাকতো, কারণ আমি সত্যি আমার প্রমাণ করবই। ও মরে যে ওর লাশের হাড্ডি গুড্ডি নিয়ে এসে তদন্ত হবে যে মিথ্যা কথা বলে নাই। ও মরে গেলেও আমি ছাড়বো, আপনি তাই মনে করেছেন? ওর লাশ বরফ দিয়ে রাখা হবে, এই মামলা ঢিসমিস হবে, তারপরে কবর দেওয়া হবে। আপনি চেনেন আমাকে? হ্যাঁ,
লাশটাকেও শান্তি দিবেন না,
নো, কিসের জন্য? আমার সাথে অন্যায় করা লাশকেও আমি ছেড়ে দেব না।
আপনি ভালোবাসেন বলে।
হ্যাঁ, কিসের ভালোবাসা? আরে ভালোবাসলে সে রিয়ামণির সাথে করার সময় আমাকে ভিডিও কল দিতে পারে? হ্যাঁ,
আপু এইসব কথা বলে নিলে খারাপ কথা।
আলম রিয়ামণিরে ল্যাংটা করে দিচ্ছে, রিয়ামণি আলমকে ল্যাংটা করে দিচ্ছে, আর আমি সত্যি কথা বললেই এসব কথা। ছি,
আপনারা জানেন, আমি তো আর ওর ভিতরে খবর জানবো না।
আপনি তো রাজসাক্ষী ভাই, আমার সাথে আপনার ভাইয়ের সাথে সম্পর্ক, আপনি তো রাজসাক্ষী। আমার তো বাড়িওয়ালার সাথে কথা হইছে, টাকা কে হাতে দিছিল? বলছে কালো মতো একটা লম্বা ছেলে, অ্যাডভান্সের টাকা। আমি বলি ওর নাম সেলিম।
তার এলাকাও চিনি না, টাকা দিছে পড়া।
এই এই মিথ্যা কথা বলবেন না, আপনি মিথ্যা কথা বলবেন না, আমি মিথ্যা কথা পছন্দ করি না, আপনি একদম মিথ্যা কথা বলবেন না। আর শোনেন, এই যে দেখেন তো নিজে বাঁচার জন্য আরেকটা নিরীহ লোকের গায়ে দোষ দিচ্ছে। ছি ছি ছি, আপনার না সন্তান আছে, আপনার না মা মারা গেছে কবরে। শোনেন, আমার বাপ মা কেউ মরে নাই কিন্তু, সব জীবিত।
আমি তো বগুড়ায় ছিলাম তখন।
ওরে মিথ্যা কথাই, আপনি আমাকে আর ফোন দেবেন না, মিথ্যাবাদীর সাথে আমি কথা বলতে চাই না, বুঝতে পেরেছেন?
আপনি না বলে আমার,
মিথ্যাবাদী কোথাকার।
না আপনি বলে আমার আপু হন, তাহলে আবার ফোন দিবেন।
আপুই তো হই, আপনি তো এডিট মাস্টার, আপনার নামে আরেকটা মামলা হতে যাচ্ছে যে এ হচ্ছে কেটে কেটে এডিট করে।
এখন পর্যন্ত দেখছেন আপনার কোনো ভিডিও ছাড়ছি বা অডিও ছাড়ছি?
এখন ছাড়েননি, আগে ছেড়েছিলেন। আপনি তো আমার ও ভাই সারা রাত বসে রিয়ার আর আমার কথা এডিটিং করলেন, সকালবেলা আমিই তো তালাটা খুলে দিলাম, আমাকে ঘুম ভাঙায় তালা খুলে আপনার বাসায় চলে গেলেন। ওই যে ষড়যন্ত্র করতেন রিয়ামণিকে নিয়ে, আপনারা ওই কোনার ঘরে বসে, আর আমি চা দিয়ে আসতাম, আমাকে আপনার ভাই দাঁড়াতে দিত না। আপনাদেরকে আমি কত খাইয়েছি, কত যত্ন করেছি। ঈদের সময় যে একবার দাওয়াতও পাইলেন না। মিথিলাও বগুড়ার বাড়ি নেই, এক গ্লাস পানি পাইছেন? আর মিথিলা থাকতে প্যাকেট ধরে মিষ্টি খাইছেন, আইনে আইনে দিয়ে গেছে। মিথিলার সাথে পারে না, মিথিলা একটা সামাজিক একটা মেয়ে।
আমার বাড়িতে তো আপনাকে আমি মানে সেই লেভেলের আদর সম্মান করতাম, কিন্তু আপনার
না, আপনার বাড়ি আমি যে টাইমে গেছি ভাই, ওটা আপনার মা নেই, আপনার বাবা, ওটা অন্য কথা। আমি তো আর ইনভাইটেড গেস্ট ছিলাম না।
বাস দেওয়ার জন্য গেছিলাম।
না, ওটা তো আপনি পেস্টেজ নিয়ে রিয়ার পেজটা আপনি আটকে রেখেছেন, সেই ব্যাপারে গিয়েছিলাম। ওই টপিক আমরা বাদ দিই। এখন আপনি কি জন্য আমাকে ফোন দিয়েছিলেন সেটা বলেন।
আমি কারোর সুপারিশ নিয়ে আপনার কাছে ফোন দিইনি। আমারও যে কয়েকটা সাংবাদিক ফোন দিয়েছিল যে ওই মিথিলা সামনে ইয়া দিচ্ছে, তাই ওর একটু নাম্বারটা একটু দিবেন। আমি বললাম আমি
না, আপনাদের কোনো সাংবাদিকের সঙ্গে আমি কথা বলবো না। আলমের সব সাংবাদিক হচ্ছে আলমের ওই যে কি যেন বলে পোষা হচ্ছে আওয়ামী লীগের সাংবাদিক, তাদের সাথে আমি কোনো দিব না। আমি আমার আছে, আমার নিরপেক্ষ সাংবাদিক আছে আমার, বুঝতে পেরেছেন? আমি আগে ভুল করেছি, এখন আর আমি ভুল করব না। এখন আমি শোনেন, আমি এই বিষয়ে কিছু জানতাম না, ভুল তো আমি করতেই পারি। এখন আমি শিখে গেছি, কারণ আমি তো একটা শিক্ষিত মেয়ে, আমার শিখতে বেশি সময় লাগে না কোনো কিছু, বুঝতে পেরেছেন?
আমি তো সবসময় বলি যে আপনি আপনার মাথায়
মানে আমার কোনো বিষয় আমি প্রথমে ঘাবড়ে গেছি, কারণ এই জগৎটা আমি জানি না, আপনাদের এই মিডিয়া নষ্ট জগৎটা আমি জানতাম না, এখন জেনে গেছি। তাই আমি বুঝে শুনে আমার কার্য দেখেন, আপনারা যত নষ্টামি যা কিছু করে গেছে এরা, আমার কার্যক্রম বন্ধ থাকেনি, বুঝতে পেরেছেন? আর আমার পেছন আমার সাথে লাগতে আসবে কে? আসুক তো, আসুক।
আমি তো বলি আপনি ভালো মেয়ে হয়
অবশ্যই আমি ভালো মেয়ে, অবশ্যই আমি ভালো মেয়ে,
না, আপনার মন, আপনি একটু পাগলামো করলেও কিন্তু আপনার মন মানসিকতা
কোনো পাগলামো না ভাই। আপনার এই যে রিয়ামণিদের বাসায় যে ঘটনাটা, আপনার ভাই কখন পাগলামো করেছে? সে সত্যি কথা বলছে। যখন রিয়ামণি আর ম্যাক্স যখন সেটা মিথ্যা প্রমাণ করার চেষ্টা করছে, তখন আপনার ভাই পাগলামি করেছে। যেরকম আমি যখন সত্যি কথাগুলো বলছি, আপনার ভাই আমার বিরুদ্ধে বা রিয়ামণি এরা বলছে, তখন আমি পাগলামি শুরু করেছি। আপনি একটু বুঝে শুনে কথা বলবেন, একটা শিক্ষিত মেয়ের সাথে পয়েন্টলি কথা বলবেন, বুঝতে পেরেছেন?
বলি দেখেন কি মিল ছিলেন, আর এখন আইসা আবার কি হলো কন?
না না, আমি তো রিয়ামণির সাথে মিল বা ওগুলো আমি কিছু বলি নাই। আলম যে রেকর্ডিংটা আমার কাছ থেকে নিয়েছে, রিয়ামণি আগেই বলছে, সেই কথাটা আমি বলেছি। কেন রিয়ামণি কে? রিয়ামণি কে আলমের সাথে আমার বিয়ে দেওয়ার কে রিয়ামণি?
সেটাই তো কথা।
রিয়ামণি আমাকে বিয়ে দেবে, রিয়া আমি কবে কবে আলমের সাথে রাত কাটাবো সেটা রিয়ামণি ডিসাইড করে দেওয়ার কে? আলমের সাথে যদি আমার বিয়ে হয় সেটা আমার আর আমার হাজবেন্ডের একান্তই ব্যক্তিগত ব্যাপার, সেখানে সে কে?
তাহলে
তারা কখন রাত কাটাবে সেটা আমি ডিসাইড করতে যাব না তো, সেটা আলমের ব্যাপার। আলম একসাথে দুই বউ কিভাবে মেনটেন করবে সেটা আলমের ব্যাপার, সেটা রিয়ামণি ডিসাইড করার কে?
আচ্ছা, তাহলে কি রিয়ামণি আপনাকে দিয়ে গেম খেলে হিরো আলম ক্লিয়ার গেল?
শোনেন, নেওয়া না না, আমি তো হিরো আলমকে ধর্ষণ মামলা দিয়েছি, আমি তো হিরো আলমের ঘাড়ে চেপে বসিনি।
তা আপনার বলে বিয়ে করছে 101 টাকা কাবিন দিয়ে, তার দর্শন না।
সেটা তো হুজুর দিয়ে বিয়ে করেছে, কোর্টেও আমি বলেছি ভাই, এটা বলতে আপনাদের রেকর্ডিং করে ছাড়লে আমার নো প্রবলেম, কারণ আমি হুজুরের কাছে বলে, আমি কোর্টে বলেছি সে আমাকে মৌলবি ডেকে 101 টাকা কাবিন দিয়ে বিয়ে করেছে, পেপারস করব করব বলে আমার দুইবার প্রেগনেন্সি হওয়ার পরে সে আমাকে পিটিয়ে আমাকে রক্তাক্ত করে তারপর আমার ডিএনসি করিয়েছে বগুড়ার হসপিটালে, আলিফ ক্লিনিকে, ঠিক আছে?
আরেকটি
হ্যাঁ, তার মেয়ের সিগনেচার আছে, তার মেয়ের নামে মামলাটা কেন হয়েছে? আমি তো এটা তো একটা ভ্রূণ হত্যায় সে সিগনেচার করেছে বিধায় তো তার মেয়ের নামে মামলা হয়েছে। আপনি কি মনে করছেন?
ওটা বলে আপনার মেয়ে।
আমার মেয়ে হোক আর যে মেয়ে হোক, মেয়েরা কি মারে হত্যা করলে কি সে আসামি না? মার পেটের বাচ্চা মেয়ে সই করেছে, সে আসামি, ভ্রূণ হত্যা। এখন আমার মেয়ে যদি হত্যা করে তা সে কি আসামি না? আমার পেটে হইছে বিধায় কি সে আসামি না? বলেন
তাহলে আপনি তাহলে এক নাম্বার আসামি,
কেন?
আপনি খুন করছেন আর খুনের সহযোগিতা করছেন,
আমি কোনো খুন করি না, আমি তো তখন রক্তাক্ত অসুস্থ, আমাকে হসপিটালে নিয়ে করানো হয়েছে। আমি তো বাচ্চা রাখতে চেয়েছি, এখনো তো আপনার ভাইকে আমি বলি আমার বাচ্চা লাগবে, আমার বাচ্চা লাগবে,
তাহলে তো আমরা বিয়ে হয়ে যাবো নাকি?
আমার বাচ্চা লাগবে। আমি তো বলছি আমাকে যে কষ্ট দিয়েছে, আমার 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 তো বাচ্চা লাগবে।
তাহলে আপনার বিয়ে
ওরে আমার সোনা পাখি, কালকে রিয়ামণির সাথে আমার কথা কাটাকাটি হয়েছে ব্লগের পরে, অমনি আলম আমাকে ব্লগ দিয়ে দিয়েছে, তোকে আমি ফোন দিই, এই জানো আর ওকে আমি ফোন দিই। সোনা পাখি এত ভালো লাগে, 10 বেটা চাটাতা, উফ এত মজা, ও মাই গড।
মিথিলাপু,
সের আবার ভিডিও তো দেখছি, আমার তো দেখাইছে আলম যে কত সুন্দর, কত সুন্দর তার অঙ্গ।
আমার কথা
বলেন, আমার করা লাগবে এমনি ওই দেন না, আলমই দেবে, সারা বাংলাদেশের মানুষ দেখবে না ওর সোনা পাখির অঙ্গ কত সুন্দর।
ঘটনা হচ্ছে যে
আপনার ভাইয়ের কাছে ভিডিও তো আপনার ভাই আমার দেখাইছিল, তার সোনা পাখির অঙ্গ এত সুন্দর, বা ওইটুকু একটা বান্দর ওইরকম একটা নিয়ে চালায়, বাবারে।
আমার জানি বলে
হুম,
আপনি এখানে বিয়ে হবে কোন জায়গায় জানেন? জেলখানা, নোবেলের মতো।
নো নো, আমি বলেছি সাংবাদিকরা, আমি কোনো ধর্ষককে বিয়ে করব না। আমাকে যখনই কোর্ট থেকে এটা বলা হবে আমি বলবো যে এত বড় অপমান, একটা আসামির সাথে আমি বিয়ে করতে যাব কেন? ছি ছি, আমি শাস্তি চাই। আমার সাথে যে অপমান আমাকে করা হয়েছে ওর জেল হবে, ওটাই হচ্ছে আমার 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 জান ঘুমাবে জেলখানায়, ঘুম আসে না নাকি তার, তাই আমি তাকে ঘুমানোর ব্যবস্থা করছি, জেলখানায় সে ঘুমাবে।
কয় রাত ধরে ঘুমান?
হুম,
সত্যি করে একটা কথা কন, আপনি কয় রাত ধরে ঘুমান না?
এখন পর্যন্ত আলমরে ছেড়ে আসার পরে এক রাতও ঘুমাইনি। আলোকে, আলমকে ছাড়া আমি ঘুমাতে পারি, আলোকে ছাড়া আমি ঘুমাতে পারি না।
না না, কয় রাত ধরে ঠিক মতো ঘুমান না?
এক রাতও ঘুমাইনি ঠিক মতো,
সত্যি সত্যি করে বলেন আপনি।
এক রাতও ঘুমাইনি।
ঘুম, আমি যতটুকু জানি আপনি ঘুম পাড়তে পারতে ধাপ করে লাফ মেরে ওঠেন।
হুম,
হ্যাঁ, আপনার ভিতরে মানে এমন একটা ভালোবাসা জিনিস কাজ করে, মানুষের সাথে কথা বললে বোঝা যায়।
হ্যাঁ।